আলহামদুলিল্লাহ, সুন্দর একটা লোকেশন নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। মাত্র ষাট শতাংশ একদম পাকা রাস্তা সংলগ্ন এই ষাট শতাংশ জমি আমি দেখাচ্ছি। এই যে এই যে আপনার এইখান থেকে পাকা রাস্তার থেকে একদম ষাট শতাংশ জমি যতটুক যায়, এবং পাশে আছে অবদার লাইন, পাশে এই পাশে একটি বাজার, এই পাশে একটি বাজার, এবং শিক্ষা ব্যবস্থা অনেক ভালো, উন্নত একটি এলাকা। যারা গরুর ফার্ম বা ছোটোখাটো যারা প্রজেক্ট করতে চান তাদের জন্য এই জমিটি খুব সুন্দর একটা জমি, সুন্দর একটা লোকেশনের জমিটা। অবশ্যই যারা যারা জমি কিনতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার লোকেশনটা হলো জেলা গাজীপুর, থানা কালিয়াকৈর, ফুলবাড়ি ইউনিয়নে, একদম ফুলবাড়ি বাজার থেকে যে পাকা রাস্তাটা আসছে এই রাস্তা সংলগ্ন মাত্র ষাট শতাংশ জমি। এই যে পিলার গাড়া আছে, জমি মাপ দেওয়া আছে, কোনো সমস্যা নাই, কাগজপাতি অল আপডেট, কাগজপাতি আমার হাতেই একদম যে দেখতে পারেন। এই যে কারেন্টের ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে, এবং সাথে অবদা অবদার লাইন হচ্ছে। ওই যে দেখেন, ওই দেখেন অবদা, ওই যে ওই এই যে আমি জুম করে দেখাচ্ছি অবদার লাইনের পিলার। খুব সুন্দর একটা লোকেশনের সুন্দর একটা জমি। যারা বড় ধরনের জমি কিনতে চান এখানে আরও প্লাস আরও বাড়াইতে পারবেন। পিছনে জমি আছে, আপনি যদি সামনের মুখে থেকে জমি কিনে নেন পিছনের জমি অনেক কম দামে কিনে কিনতে পারবেন। দামটা অবশ্যই আলোচনা সাপেক্ষ হবে, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন নাম্বারে। আমরা সরাসরি সরাসরি জমিতে এসে জমিতে আপনাকে আপনাকে দেখাবো, তারপর জমির কাগজপত্র বুঝবেন, তারপর জমি কিনবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি।